পথশ্রী প্রকল্পের অধীনে রায়গঞ্জ পৌরসভার অশোকপল্লী এলাকায় শুরু হলো নতুন রাস্তা নির্মাণের কাজ। শনিবার ওই এলাকায় ফিতে কেটে এই রাস্তা তৈরির কাজের সূচনা করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন প্রিয়তোষ মুখার্জি, নয়ন দাস, আদেশ মাহাতো সহ অন্যান্যরা। মূলত এখানে এক নম্বর, তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডের সংযোগকারী একটি রাস্তার কাজ হবে, যার জন্য বরাদ্দ হয়েছে প্রায় আঠাশ লক্ষ সাতান্ন হাজার টাকা। নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি গাড়িকে সজোরে ধাক্কা চলন্ত লরি। শুক্রবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সুফলগঞ্জ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। দুর্ঘটনায় লরির চালক এবং খালাসি গুরুতর জখম হয়েছেন। আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয়রা। চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় চালক এবং খালাসিকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। গতকাল রাতে প্রায় পঁয়ষট্টি দশমিক দুই দুই গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। জানা গিয়েছে, ওই ব্রাউন সুগার পাচারকারী ব্যক্তির নাম সাব্বির আলী। এদিন সে কোচবিহার থেকে দিনহাটার উদ্দেশ্যে ব্রাউন সুগার পাচার করে নিয়ে যাচ্ছিল। রানীবাগান এলাকায় তাকে আটক করে পুলিশ এবং তাকে গ্রেফতার করা হয়। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কাটিহার ডিভিশনের উদ্যোগে একাধিক গুরুত্বপূর্ণ এক্সপ্রেস ট্রেনে নতুন স্টপেজের সূচনা হলো শনিবার। এদিন কানকি স্টেশনে রেল স্টপেজের ফ্ল্যাগিং অফ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল, কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নাহরা সহ অন্যান্যরা। অন্যদিকে এদিন পাঞ্জিপাড়া স্টেশনেও ট্রেন স্টপেজের ফ্ল্যাগিং অফ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল।